তো এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর প্রতি আমার একটাই কোয়েশ্চেন আছে যে স্টুডেন্টদেরকে আপনি লোন দেবেন না, ঠিক আছে, আপনি আপনাদের ওয়েবসাইটে দিয়ে দিন যে আপনার কোর্স হিসাবে বা আপনার বাবার সম্পত্তি হিসাবে আমরা লোনটা প্রোভাইড করব। হ্যালো, আমি একজন ইঞ্জিনিয়ারিং করছি স্টুডেন্ট। তো আমার এখন আপাতত সেকেন্ড ইয়ার চলছে। আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হবার সময়, মানে ভর্তি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের পর আমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লিকেশনটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বা আমি পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। তো ফার্স্টলি আমি অ্যাপ্লাই করেছিলাম পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে। তো পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক থেকে বলে যে অ্যাপ্লিকেশনটি যে আপনারা জমা দিয়েছেন তার জন্য আমাদেরকে গ্যারান্টার লাগবে। বাট এখানে তো আমাদের যে মুখ্যমন্ত্রী আছে তিনি বলেছিলেন যে কোনো গ্যারান্টার লাগবে না, অথচ এখানে গ্যারান্টার চাইছে। তো গ্যারান্টার বাবাকে দেওয়া হয়েছে। তারপরে বলছে যে আপনি লোন কেন নেবেন, লোন না নিয়ে আপনি আপনার কোনো জমি থাকলে সেটাকে মর্গেজ করতে পারেন। বাট একটা স্টুডেন্ট যখন তার পড়াশোনার জন্য লোন নিচ্ছে তখন এইসব ব্যাপারগুলো মাঝখানে আসবে কেন? কারণ সেখানে গ্যারান্টার রাজ্য সরকার হবে বলে দিয়েছে, বাট সেটি হচ্ছে না। তারপরে ম্যানেজারের সাথে কিছুদিন কথা বললাম, ম্যানেজার কিছুদিন ঘোরালো, ঘোরানোর পর বলছে আমরা লোনটি দিতে পারবো না, কারণ রাজ্য সরকার যদি এসে সই করে দিতে পারে তাহলে একমাত্র আমরা লোনটা দিতে পারবো। আর এর রিপ্লাইতে আমি ভাবলাম যে নবান্নর যে হেল্পলাইন আছে বা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে হেল্পলাইন আছে তাদের একটা মেল করি। তো আমি সেখানেতে মেল করেছিলাম, মেলের কোনো রিপ্লাই আসেনি। তারপরে মোটামুটি মাস ছয় সাতেকের পর আমার কাছে রিপ্লাই এসেছিল মেল থেকে যে অ্যাপ্লিকেশনটি আরেকবার পাঠান। এক্ষেত্রে আমি গিয়েছিলাম নবান্ন যে আমি একটা কমপ্লেন রেজিস্টার করব, কিন্তু কমপ্লেন যখন দিতে যাই দেখি না সেখানেতে কমপ্লেন বক্সটাই নেই। মানে ভাবতে পারছো তোমরা যে সেখানে কমপ্লেন বক্সটাই নেই, বলছে মেল করতে হবে। হ্যাঁ, সব ব্যাপারে যদি মেল করতে হয় মেল করেছি, কিন্তু মেলের রিপ্লাই কোনো কিছু পাইনি। তারপরে গ্রামীণ ব্যাংক থেকে আমাকে পুরোপুরিভাবে রিজেক্ট করলো যে না, আমরা লোন দিতে পারবো না, কারণ আমরা কোন ভরসায় দেবো, কারণ রাজ্য সরকার আমাদেরকে সেরকম ভরসা দিচ্ছে না। তারপরে সেই অ্যাপ্লিকেশনটাই আমি ইউকো ব্যাংকে ট্রান্সফার করি। ওনাদেরকে কল করে বলি যে আমার অ্যাপ্লিকেশনটা চেঞ্জ করতে হবে, এই সমস্যা, যে আমরা কোনো হেল্প করতে পারবো না, শুধু ব্যাংকটা চেঞ্জ করে দিতে পারবো। তাই ইউকো ব্যাংকে ট্রান্সফার হয়, উদয়নারায়ণপুর ব্রাঞ্চ। উদয়নারায়ণপুর ব্রাঞ্চের ইউকো ব্যাংকে যাওয়ার পর বললো আমাদের এখানে অ্যাকাউন্ট খুলতে হবে, বাবার এবং তোমার দুজনের মিলে জয়েন্ট অ্যাকাউন্ট। তো আমি তাদের কথা মানলাম। সেখানে একটা খরচা অবশ্যই হয়েছে, অ্যাপ্লিকেশন করতে একটা খরচা হয়েছে, প্লাস জেরক্স তো আছেই প্রত্যেকটা ব্যাংকে জমা দেওয়ার জন্য। তো ইউকো ব্যাংকের আমি সমস্ত ডকুমেন্টস জমা দিলাম। জমা দেওয়ার কিছুদিন পর আমাকে বললো যে আরেকবার আসবেন এই ডেটেতে। তো আমি সেই ডেটে আবার ব্যাংকে গেলাম। ব্যাংকে যাওয়ার পর সেখানে তো গ্রামীণ ব্যাংক যেই কথাগুলো বলেছিল সেই কথাগুলো ওখানে উঠলো যে আপনি আমাদের ব্যাংক থেকে ডাইরেক্টলি যে আমাদের Student Loan আছে সেটা নিতে পারেন, এই স্কিমের আন্ডারে কিন্তু লোন আপনি পাবেন না। আমার ফালতু ফালতু ওখানে অ্যাকাউন্ট খোলা হলো। তার কিছুদিন পর আমাকে বলে যে আপনার যে লোন অ্যাপ্লিকেশনটা, সেই লোন অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের কাছে আসেনি।
তাই আমরা লোন আপনাকে দিতে পারবো না। অথচ আমার কাছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে অফিসিয়াল মেল আছে সেখান থেকে মেসেজ এসছে যে ব্যাংকের যে ব্রাঞ্চ আছে সেই ব্যাংকের ব্রাঞ্চে যে ভিজিট করো। তো এখানে আমার সেকেন্ড ইয়ার চলছে, আমার ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়েছে, সেকেন্ড ইয়ার চলছে। আমি লোনের জন্য অ্যাপ্লাই কেন করেছিলাম? যাতে আমি পড়াশোনাটা করতে পারি লোনের টাকা দিয়ে। অবশ্যই লোনের জন্য অ্যাপ্লাই করেছি মানে আমার কাছে টাকা নেই আপাতত, সেক্ষেত্রেই আমি লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। এখানে আমি লোন তো পেলাম না, উপরন্তু খরচা যথেষ্ট হয়েছে। হ্যাঁ, এক্ষেত্রে আবার ব্যাংক বলেছিল যে কোনো যদি আপনাদের ওখানে অঞ্চল সদস্য বা এরকম কিছু থাকে তো আমাদের এখানে নেতার অভাব নেই। তো সেরকমই একটা বড়সড় নেতাকে বললাম, রিকোয়েস্ট করলাম, সে একটু ঘ্যাম ফ্যাম নিয়ে বললো যে হ্যাঁ আমি যাচ্ছি মানে হয়ে যাবে বলে তার সাথেও কিছুদিন ঘুরলাম, সে দেখি না ফোন তোলা বন্ধ করে দিল। মানে সে রাস্তা দিয়ে যে আমার কাছে পাশ কাটাচ্ছে তখন সে মাথা নিচু করে পাশ কাটাচ্ছে, লজ্জার ব্যাপার। অবশ্যই তিনি ওই আমাদের মুখ্যমন্ত্রীর যে টিম আছে তার এই সদস্য, তো এরকম লজ্জার ব্যাপার। তারপরে ব্যাংক ওখান থেকে অ্যাপ্লিকেশন তো আমার হলো না, গ্রামীণ ব্যাংক থেকেও হলো না, গ্রামীণ ব্যাংকের রামপুর ব্রাঞ্চ সেখান থেকেও হলো না। তো এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর প্রতি আমার একটাই কোয়েশ্চেন আছে যে স্টুডেন্টদেরকে আপনি লোন দেবেন না ঠিক আছে, আপনি আপনাদের ওয়েবসাইটে দিয়ে দিন যে আপনার কোর্স হিসাবে বা আপনার বাবার সম্পত্তি হিসাবে আমরা লোনটা প্রোভাইড করব, কিন্তু এখানেতে তো সেটা হচ্ছে না। এখানেতে বলছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টার রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকার এখানেতে কোনো ভূমিকাই নেই। ব্যাংক ডাইরেক্টলি আমাকে বলে দিচ্ছে যে বাবার সম্পত্তি থাকলে তবে তুমি লোনটা পাবে, তাছাড়া লোনটা তুমি পাবে না। আর আরেকটা কথা হচ্ছে, আমার যে সেকেন্ড ইয়ার পর্যন্ত আমি যাই হোক করে চালিয়ে নিয়েছি, এখনো পর্যন্ত কিন্তু আমার লোন অ্যাপ্লিকেশন চলছে। মানে এরপর আমি লোনটা নিয়ে কি করব? আর এরকম অনেকই ঘটনা ঘটছে যেগুলো শুধুমাত্র ভোটের জন্য, ভোটের জন্য, ভোটের প্রচারের জন্য অনেক রকম Loan Scam থেকে শুরু করে এরকম হচ্ছে। তোমরা জেরক্স করে যাও, অ্যাপ্লিকেশন করে যাও, টাকা নষ্ট করে যাও, হ্যারাসমেন্টের উপরে পড়ো, কিন্তু না, ভোট এলে আমি নতুন নতুন স্কিম চালু করব, এটা হচ্ছে মেন ব্যাপার। তো এক্ষেত্রে আমার কি করা উচিত সেটা যদি আপনারা কারো বা তোমরা কারো জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এটা জানানো উচিত, মানুষ জানুক যে স্টুডেন্টদের ওপর কি অত্যাচার হচ্ছে বা সাধারণ মানুষদের ওপর কি অত্যাচারটা হচ্ছে। প্রতিশ্রুতি দিলে অবশ্যই সেটাকে রাখার যোগ্যতা রাখতে হবে, কারণ আমরা ভোট দিয়ে তাদেরকে ওই সিটে বসিয়েছি, সেক্ষেত্রে তার যদি একটাও ভুল থাকে সেই ভুলটা আমরা মেনে নেবো না। তার কারণ হচ্ছে তাদেরকে আমরা নির্বাচন করেছি এই ক্ষেত্রেই যে সে আমার সমস্ত সমস্যা যে আছে সেগুলো সমাধান করবে, কিন্তু এখানে ওনারা সমস্যা বাড়াচ্ছে। কারণ আমার ওই যে হ্যারাসমেন্টটা হলো সেই টাইমটা আমার পড়াশোনার ক্ষতি হয়েছে, টাকার অপচয় হয়েছে বা অনেক কিছু হয়েছে।
আপনারা মেনলি ভাবেন যে আমার কাছে টাকা নেই বলে আমি লোনের জন্য অ্যাপ্লাই করেছি, সেখানেতে আমার টাকা উপরন্ত খরচা হয়ে যাচ্ছে। এক্ষেত্রে অনেকেই বলেছে যে ম্যানেজার ডাইরেক্টলি লোন প্রোভাইড করে না, তাদেরকে কিছু জলপানি খেতে টাকা দিতে হয়। সেই টাকাটা আবার সাধারণ কোনো অ্যামাউন্ট নয়, সেক্ষেত্রে তাদেরকে দিতে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আমি দু লাখ টাকা লোন নিলে, সেখানে আমার থাকছেটাই বা কি যে তাদেরকে দেবো? আমি তো একটা শিক্ষাক্ষেত্রের জন্য লোন নিচ্ছি। আর এই যে সমস্যাগুলো আমি গোড়াটাই কিন্তু মেল করে জানিয়েছি তাদেরকে, তা সত্ত্বেও তাদের রিপ্লাই কি আসছে যে আপনি আবার একবার অ্যাপ্লাই করুন, আপনি এই করুন ওই করুন। ব্যাংকের যে দোষটাকে তারা তুলে ধরবে বা ব্যাংকের যে দোষটাকে তারা সমাধান করার চেষ্টা করবে, সেক্ষেত্রে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। মানে পুরো ব্যাপারটাকে তারা কিন্তু অ্যাভয়েড করে যাচ্ছে, কারণ তারা লোন দিতে চান না। একটা স্টুডেন্ট যখন লোন নিতে চাইছে, সেক্ষেত্রে তাকে এত ঝামেলার পর সে কিন্তু লোন পাচ্ছে না, আলটিমেটলি সে শুধু হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো আপনাদের সাথেও যদি এরকম ঘটনা ঘটে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এর প্রতিবাদ অবশ্যই করা উচিত। সেই জন্য এই ভিডিওটিকে যতটা পারবেন শেয়ার করবেন, যার ফলে রাজ্য সরকারের চোখে এই ভিডিওটি পড়ে।